শ্রীরামকৃষ্ণের মূল কথাগুলি। তিনি বলছেন, ঈশ্বরকে জানা জ্ঞান, মানুষের জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। মানুষই একমাত্র ঈশ্বর সাধনা করতে পারে। ঈশ্বর সাধনা মনে, বনে, কোণে, একান্ত সঙ্গোপনে। ঈশ্বরে মন হতে সাধুসঙ্গ, প্রেম ভক্তি থাকতে হবে। সংসারে সবাইকে ভালোবাসো, জানবে ওরা আপন নয়। যে কেউ গুরু নয়, গুরু একমাত্র সচ্চিদানন্দ স্বরূপ। তিনি আরও বলছেন, ঈশ্বরের আদেশ পেলেই লোকশিক্ষে দেওয়া যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দয়ালু পণ্ডিত, অন্তর্দৃষ্টি নেই। বিদ্যাসাগর শুনলেন ব্রহ্ম মুখে বলার নয়, এঠই নয়, বই পড়ে লিখে বিদ্বান হওয়া যায়, ঈশ্বর লাভ নয়। পণ্ডিতের কামিনী কাঞ্চনে টান শকুনের মতো স্বভাব। কলিযুগে মানুষ অন্নগত প্রাণ কিছু না হলে নাম গান। ঈশ্বর সকল কাজের কর্তা কর্ত্রী, জীব পুতুল মাত্র। ঠাকুর আরও বলছেন, মানুষ আধার সম্পন্ন না হলে ঈশ্বর কথা নেয় না। মানুষের প্রারব্ধের গুণে সকল প্রকার প্রাপ্তি হয়। মানুষের ঈশ্বর লাভ হলে নিজের অন্তর্দৃষ্টি খুলে যায়। ঈশ্বরে মন থাকলে মানুষ সৎ, ধীর, স্থির, মানবিক হয়। ঈশ্বর জেনে ভালোবেসে প্রেম ভক্তিতে আত্মার সাথে পরমাত্মার যোগে বিশ্বাস হয়। বিশ্বাস হলে তো হয়েই গেল।
শেষে ঠাকুরের বলা গল্পে আসল রহস্য। এক ব্যক্তি ঈশ্বর সাধনা করতে চেয়ে সংসার ছেড়ে বনে গিয়ে কঠোর তপস্যা করে শেষে অনেক পরিশ্রম করে গভীর বনে এক যাগযজ্ঞের আয়োজন সম্পন্ন করে বসতে যাবেন, হঠাৎ হিংস্র বাঘের হুঙ্কার শুনতে পেলেন। এইদিকে এক জাত শিকারী ওইখানে বনে জন্তু শিকারে পৌঁছে বাঘের শব্দ পেয়ে রাইফেল হাতে এক বড় গাছের উঁচুতে বসে বাঘের অপেক্ষা করতে লাগলেন। তপস্বী ভাবল, আমি তো ঈশ্বর সাধনার অনেকটা পথ পেরিয়ে শেষ অবস্থার আয়োজন করেছি, তাই ঈশ্বর আমাকে রক্ষা করবেন বলেই সবে যজ্ঞের সামনের আসনে বসেছেন, বাঘ উপস্থিত হয়ে তাকে শিকার বস্তু হিসেবে নিয়ে চলে গেল। শিকারী বাঘ চলে যাওয়ার পর নেমে দেখলেন যে যজ্ঞের সব আয়োজন ঠিকঠাক হয়ে আছে। হঠাৎ তার স্মরণে সব আসা মাত্র যজ্ঞে বসে যজ্ঞ সম্পন্ন করে ঈশ্বরের বর প্রাপ্ত হলেন। ঠাকুর বলছেন, শিকারীর প্রারব্ধে ছিল, তাই প্রাপ্তি যোগের সন্ধিক্ষণে ওখানে পৌঁছে সব স্মরণ প্রাপ্ত হন। আর তপস্বীর এই জন্মে এইটুকুই প্রাপ্তি যোগ ছিল। মানুষের জীবনে প্রারব্ধ, তাকে দিয়ে যেটুকু প্রাপ্তি যোগ থাকে তা যে কোনো বিষয়ে করিয়ে নেয়। জয় ঠাকুর।